অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতিতে কিভাবে কোয়েল পাখির খামার শুরু করা যায় বা কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করব এবং বাসা বাড়িতে ডিমের চাহিদা পূরণ করার জন্য কিভাবে কোয়েল পাখি লালন পালন করতে পারি বা কোয়েল পাখি লালন পালন করতে খাবার ব্যবস্থাপনা বা ঘরের ব্যবস্থাপনা কিভাবে তৈরি করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, জানতে পারবেন। নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। মূলত আমি কয়েকদিন আগে বা পূর্বের কয়েকটা ভিডিওতে কোয়েল পাখি লালন পালন সম্পর্কে, 100 কোয়েল পাখি লালন পালন করলে কী পরিমাণ লাভ লস হবে এবং কি বয়সের বাচ্চা উৎপাদন করব এই সম্পর্কে কোয়েল পাখির লালন পালন সম্পর্কে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। যার কারণে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই কীভাবে আমরা কোয়েল পাখির খামার শুরু করব। তো আজকের এই ভিডিওতে আমি পুনরায় আবার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আচ্ছা, যারা নতুন শুরু করার চেষ্টা করছেন বা করবেন তারা প্রথমত 25 থেকে 30 বা 35 দিনের বাচ্চা নির্বাচন করবেন। কেননা এতে করে 25 দিনে কিন্তু বা 30 দিনে কিন্তু মোটামুটি 100% ছেলে মেয়ে চেনা যায়। যাতে আমরা ডিমের জন্য ডিম উৎপাদনের জন্য ক্রয় করব, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে ছেলে মেয়ে দেখে শুনে ক্রয় করাটা উত্তম। যারা ছেলে মেয়ে চিনেন না বা ছেলে কোনটা মেয়ে কোনটা চিনেন না বা মেল ফিমেল চিনেন না, আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ দেখে নেবেন এবং ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। আচ্ছা, কেন ছেলে মেয়ের কথা বলতেছিলাম, যাতে আমরা ডিম উৎপাদন করার জন্যই কিন্তু ফার্ম করা বা ডিম সেল করার জন্য ফার্ম করা, সেই ক্ষেত্রে কিন্তু মূলত মেয়েগুলো চিনে ক্রয় করাটা উত্তম। আচ্ছা, এরপর আসি সতর্কতা। আমরা যখন বাচ্চা ক্রয় করব বা 30 থেকে 25 দিনের বাচ্চা ক্রয় করব, তখন কিন্তু একটা জিনিস অবলম্বন করব বা সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে দোকান থেকে কোনো রকমেই পাখি কিনা যাবে না। কারণ দোকানদাররা যে পাখিগুলো উঠায় সেগুলো অবশ্যই বিসি ক্যাটাগরির। আর আমরা যদি ভালো প্রোডাকশন পেতে হয় তাহলে কিন্তু এই ক্যাটাগরির বাচ্চা নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো, যাতে যারা খামারি আছে এদের থেকে, যারা হ্যাসিং করে তাদের কাছ থেকে নেওয়া। কেননা যদি আমরা বাজারের থেকে নিই তাহলে বিসি ক্যাটাগরি পাইলে তাহলে আমরা এখান থেকে ডিম উৎপাদন করতে পারবো না বা সঠিকভাবে ডিম পাবো না, প্রোডাকশন পাবো না, আর এতে করে লসের সম্মুখীন হতে হবে। তো যাতে করে আমরা কিছু টাকা বেশি গেলেও আমরা খামারিদের থেকে নেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে বলতে পারেন যে ভাইয়া খামারির তো মোটামুটি দাম বেশি চায়। একটা জিনিস কি ভাই, ভালো জিনিস কিনতে গেলে কিন্তু একটু খরচ করতে হবে, এটাই স্বাভাবিক। তো মূলত একটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, যারা খামারি আছে তাদের কাছ থেকেই দেখে শুনে, প্যারেন্টস দেখে শুনে বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। একটা প্রবাদ আছে না যে মা ভালো তো তার সন্তান ভালো, বিষয়টা এখানেই। যদি ভালো ক্যাটাগরির যদি আমরা মানে কোয়েল পাখি সংগ্রহ করতে পারি, তাহলে এখান থেকে ভালো বাচ্চা উৎপাদন মানে ভালো ডিম প্রোডাকশন পাবো আর কি। অনেকে বলবেন যে ভাইয়া আপনি কেন দোকানদার থেকে কিনতে মানা করলেন? আসলে ওরা যেখানে কম পায়, কমে পায়, সেখান থেকে ওরা সংগ্রহ করে। আর যদি কোনো খামারিও তাদের কাছে বিক্রি করে তাহলে কিন্তু বিসি ক্যাটাগরির যেগুলো দামে কম ওগুলো কিন্তু সেল করে দেয় দোকানদারদের কাছে। আর দোকানদাররা ওগুলো নিয়ে আসে কিন্তু লাভের উদ্দেশ্যে কম দামি জিনিসগুলো নিয়ে এসে কিন্তু বাজারে বিক্রি করে। আমি সেই উদ্দেশ্য করে বলছি যে দোকানদার থেকে যাতে না কেনা হয় এই সতর্কতা অবলম্বন করতে হবে। আচ্ছা, এবার আসি কোয়েল পাখির বাচ্চার দাম বর্তমানে কেমন যাচ্ছে। যদি 25 থেকে 30 দিন বা 35 দিনে বাচ্চা আমরা সংগ্রহ করি, স্থানভেদে কম বেশি হতে পারে। তবে 30 দিনে বাচ্চা বর্তমানে বাজার অনুযায়ী 40 থেকে 50 টাকার মধ্যে হয়ে থাকে, স্থানভেদে কম বেশি হয়ে থাকে। তবে ছেলেদের তুলনায় মেয়ে পাখিগুলো একটু দামটা একটু বেশি হয়, 2-4 টাকা 5 টাকা একটু বেশি হয়। আর কোয়েল পাখি যদি পুরুষগুলো 40 টাকা হয়, মেয়েগুলো হয়তো বা 43 টাকা বা 50 টাকা এরকম হয়ে থাকে আর কি, 45 টাকা এরকম হয়ে থাকে। তো স্থানভেদে কম বেশ হয়ে থাকে আর কি। আরেকটা বিষয় খেয়াল রাখেন, যদি আপনার বোর্ডিং করার অভিজ্ঞতা থাকে বা বোর্ডিং করতে পারবেন এরকম যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে করতে পারেন, জিরো বাচ্চা দিয়ে করতে পারেন। বর্তমান বাজারে জিরো বাচ্চার দাম চলতেছে 7 থেকে 14 টাকার মধ্যে, 7-8 টাকা বা 10 টাকা, কেউ 14 টাকা, কেউ 12 টাকা এরকম বিক্রি করে থাকে। তো আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। জিরো বাচ্চা বোর্ডিংয়ের মাধ্যমে বড় করে এতে করে খরচ কম পড়বে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি বোর্ডিংয়ের কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু সবগুলো একসাথে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো যাতে করে খামার শুরুর একটা জিনিস কি, যদি বাসা বাড়িতে কেউ পালেন, লালন পালন করেন ডিমের চাহিদা পূরণ করার জন্য, সেক্ষেত্রে আমি মনে করি যে প্রথমে ডাইরেক্ট 25 থেকে 30 বা 35 দিনে বাচ্চা উৎপাদন করা মানে কিনা ক্রয় করাটাই ভালো হবে, উত্তম হবে। আর যারা খামার করার চেষ্টা, তবে আগে বাইরে থেকে 30-35 দিনে বাচ্চা কিনে নিয়ে এসে তারপরে নিজের খামারের ডিমগুলো দিয়ে আপনি বোর্ডিং বাচ্চা করালে আর কি, মানে বাচ্চা ফোটার পরে বোর্ডিং করালে উত্তম হয়। এতে করে নিজের বাচ্চাগুলো ইয়ে হলেও এত লস হবে না আর কি। তো এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে অনেককে দেখছি আমি যে জিরো বাচ্চা কিনছে, বোর্ডিং করে দিয়ে একবার সব নষ্ট করে ফেলছে, এরকম অনেকেরই দেখছি এমন লসের সম্মুখীন হয়েছে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো বাজার দর অনুযায়ী জিরো বাচ্চার দাম 8 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা এরকম হয়ে থাকে, ঠিক আছে। কেউ আবার 14 টাকাও বিক্রি করে, এটা যার যার ব্যক্তিগত বিষয়, তবে আমরা দেখে শুনে কিনবেন আর কি। আচ্ছা, এবার আসি খাবার বিষয় নিয়ে। যারা জিরো বাচ্চা সংগ্রহ করবেন তারা প্রথমত একদিন থেকে 30 দিন পর্যন্ত আপনারা ব্রয়লার স্টার্টার দিতে পারেন, ঠিক আছে। তারপর 30 দিনের পর থেকে সোনালি স্টার্টার দিতে পারেন। আচ্ছা, এখন অনেকে বলবেন যে ভাই আমরা যে একদিন থেকে 30 দিন পর্যন্ত যদি সোনালি স্টার্টার দিয়ে কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না। তবে 1 থেকে 30 দিন পর্যন্ত যদি ব্রয়লার স্টার্টার দেন, ব্রয়লার স্টার্টারটা প্রধানত গ্রোথের জন্য, মানে ওদের স্বাস্থ্য ভালো হওয়ার জন্য বা ওয়েট বাড়ানোর জন্য কিন্তু ব্রয়লার স্টার্টারটা দেওয়া। আর 30 দিনের পর থেকে 50% ডিম পাওয়া পর্যন্ত আপনি সোনালি স্টার্টার দিতে পারেন। আবার ডিম যখন আপনি 50% পেয়ে যাবেন তখন লেয়ার ওয়ান শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। বা একবেলা লেয়ার ওয়ান, একবেলা সোনালি স্টার্টারটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, খাবার বিষয়ে যেটা সতর্কতা অবলম্বন করবেন তা হলো যে খামার থেকে নিয়ে আসবেন বা সংগ্রহ করে নিয়ে আসবেন, তো ওই খামারিকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে উনি কি কি খাওয়াচ্ছে, কোন কোম্পানি খাবারটা খাওয়াচ্ছে এবং কোনটা খাওয়াইয়া উনি প্রোডাকশনটা ভালো পাচ্ছে। যখন আপনি ওনার সাথে আলোচনা করবেন তখন ওনার কাছ থেকে মানে কোয়েল পাখিগুলো নিয়ে আসবেন, নিয়ে আসলে বাসা ওই খাবারটা দিলে ওরা কিন্তু খাবার চাহিদা থাকবে। যদি অন্য কোনো কোম্পানি হয় বা এবং অন্য খাবার দেন তাহলে কিন্তু ওরা সে জিনিসটা খেতে অনীহা করবে। এতে করে আপনার কোয়েল পাখি অসুস্থ হয়ে যেতে পারে এবং বিভিন্ন রোগের সমস্যাও দেখা দিতে পারে। খাবারের দাম বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাবার পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন খাবারের দাম হয়ে থাকে। কোনোটা 60 টাকা, কোনোটা 62 টাকা, কোনোটা 65 টাকা, কোনোটা 68 টাকা। বর্তমানে বাজারে মেগা কোম্পানি আছে, নারিশ আছে, বিভিন্ন কোম্পানির আছে আর কি। আপনাদের যেটা ভালো লাগে, যেটাতে ডিম উৎপাদন ভালো পান বা যে খামার থেকে ক্রয় করবেন ওই খামারির সাথে আলোচনা করবেন, উনি কোনটা খাওয়ায়, কোন কোম্পানি খাবার খাওয়ায় ডিম প্রোডাকশনটা ভালো পাচ্ছে, তখন ওনার সাথে কথোপকথনের মাধ্যমে আপনি ওই কোম্পানিটা ট্রাই করতে পারেন। তো বর্তমানে 60 থেকে শুরু করে 75 টাকার মধ্যে পার কেজি হয়ে থাকে আর কি টাকা, এই আর কি। আচ্ছা, স্থানের বিষয়ে একটা কথা বলি। অনেকে বলে যে ভাই কীভাবে কী করতে পারি বা কোনভাবে রাখতে পারি। যদি আপনি বাসা বাড়িতে খাবার মানে ডিম উৎপাদন, ডিমের চাহিদা পূরণ করার জন্য 10, 15, 20টা যদি লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে 2 বাই মানে 24 বাই 24, 2 বাই 2 ফিট বাই 2 ফিট মানে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি একটা খাঁচার মধ্যে আপনার মোটামুটি 1 স্কোয়ার ফিটে 1 স্কোয়ার ফিটে আপনি 5 থেকে 7টা লালন পালন করতে পারবেন। যাতে সামনে শীতকাল, শীতকালে আপনি 6 থেকে 7টা লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর 2 বাই 2 যদি বলেন তাহলে 4 স্কোয়ার ফিট হয়। 4 স্কোয়ার ফিটে আপনি 25 থেকে 28টা কোয়েল পাখি লালন পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। বা 20টার উপরে লালন পালন করতে পারবেন এক কথায়। আচ্ছা, তো স্থানভেদে যদি আপনার খামার করার চিন্তা ফিকির থাকেন তাহলে বিভিন্ন রকমের খাঁচা আছে, খাঁচা সিস্টেম আছে, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম খাঁচা সিস্টেম করেও আপনারা লালন পালন করতে পারেন। বা আমার মতো আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি, এই যে ভিতরে 5টা কোয়েল পাখি আছে এরকম আর কি। আমার এখানে অনেকগুলো ছিল, বর্তমানে 5টা আছে, এগুলো আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। তো এখন এইভাবে করে আপনারা বাসা বাড়িতে লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। বা অনেকে আবদ্ধ ঘরের মধ্যে লালন পালন করে থাকে, সেক্ষেত্রে আমার যেটা ধারণা সেটা হলো যে আবদ্ধ ঘরের থেকে খাঁচা পদ্ধতিতে যদি লালন পালন করে তাহলে ডিম সংগ্রহ করা এবং খাবার পানি দেওয়া সকল কিছুর ক্ষেত্রে অনেক উপকার হয়। কিন্তু যদি আবদ্ধ অবস্থায় ঘরের মধ্যে লালন পালন করে সেক্ষেত্রে প্রচুর জায়গার মধ্যে কিন্তু এক মানে ছড়িয়ে ছড়িয়ে থাকে, এতে করে লাফালাফি করলে কিন্তু ডিমের উৎপাদন কমে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় খাঁচা ঘরের মধ্যেই খাঁচা সিস্টেম করে লালন পালন করাটা উত্তম। এই খাঁচাটার মধ্যে এখানে 2 বাই 2, এখানে মানে 4 স্কোয়ার ফিট, 4 স্কোয়ার ফিট এখানে প্রায় 20 থেকে 28টা, 25 থেকে 28টা কোয়েল পাখি লালন পালন করা যাবে। তো আপনারা এইভাবে লালন পালন করতে পারেন, যারা বাসা বাড়িতে করবেন তারা এইভাবে লালন পালন করতে পারেন, এবং যারা খামার করার চিন্তা ফিকির আছে তারা খাঁচা সিস্টেম করে সুন্দর করে তাক বাই তাক সিস্টেম করে সুন্দর করে লালন পালন করতে পারেন। আর অবশ্যই কোয়েল পাখিকে এমন জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস প্রবেশ করে, কারণ কোয়েল পাখি ডিম উৎপাদনের একটা মাধ্যম হলো আলো। আলো না হলে কিন্তু কোয়েল পাখি ডিম টিম দিতে চায় না। যে কোনো পশু পাখি আলো বাতাস ঠিকমতো না হলে কিন্তু ডিম পাড়তে চায় না। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর এই জিনিসগুলো খেয়াল রাখলে অবশ্যই কোয়েল পাখি থেকে 100% ডিম উৎপাদন করা সম্ভব হয় কি। তো আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন। আর কোয়েল পাখি সম্পর্কে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যাই দেখে আসতে পারেন। আর অবশ্যই কারা কারা লোক কোয়েল পাখি লালন পালন করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কী পরিমাণ ডিম পাচ্ছেন অবশ্যই জানিয়ে যাবেন। কোন কোন খাবার খাওয়িয়ে মানে খাওয়ানোর পর ডিমের প্রোডাকশনটা ভালো পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।